শুভ দুপুর বন্ধুরা, আজ হলো মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন। এখন বাজে ঘড়িতে দেড়টা, আর এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে। সকালে একটু সকাল সকাল ঘুম থেকে উঠি, উঠে রান্নাটা কমপ্লিট করে নিই, করে ছেলেকে স্কুলে দিয়ে আসি। তারপর বাড়িতে দিয়ে আসার পর যে সমস্ত কাজ থাকে সেগুলো সেরে এখন যাব আনতে। আর কালকে পরীক্ষা, বাংলা পরীক্ষা ছিল, ফার্স্ট পরীক্ষা দিয়ে আসার পর ছেলের শরীরটা খুব খারাপ হয়েছিল। একবার বলছে মা মাথার বাঁ দিকটা ব্যথা করছে, চোখ ব্যথা করছে, পাগুলো কেমন ব্যথা করছে। মানে অনেক দিন পর টেস্ট পরীক্ষা দিয়েছে, নিজের স্কুল ছিল এটা একটা, এটা অন্য স্কুলে গিয়ে মানে একটা কেমন একটা মেমোরি কাজ করে না, ওর শরীরটা খুবই খারাপ ছিল কালকে। এর জন্য না সন্ধ্যার পর থেকে মনটা এত খারাপ লাগছিল। আর সেম আমি যখন মাধ্যমিক পরীক্ষা বাংলা পরীক্ষা দিয়ে আসলাম, সেই দিন সন্ধ্যাবেলাতেও আমার ওর যা যা প্রবলেম হচ্ছিলো ঠিক সেই প্রবলেমগুলো আমার হয়েছিল। আর এত মনটা খারাপ লাগছিল যে আমার যে সমস্ত প্রবলেম সেই সমস্ত প্রবলেম ঠিক ওরও। এই যে আমার এত অ্যালার্জি, ওরও অ্যালার্জি, এত মনটা খারাপ লাগে না। সে যাই হোক, আজকে পরীক্ষা, ইংরেজি পরীক্ষা হওয়ার পর গ্যাপ আছে, একবারে পনেরো তারিখে অঙ্ক পরীক্ষা। আর এই গ্যাপটা হওয়াতে আমি এত খুশি, তার কারণ হলো আগামীকাল আমাদের জলপাইগুড়িবাসীর এক বিশেষ দিন, সেটা হলো কাল মাঘী পূর্ণিমা। আর আমাদের এখানে মা লোটাদেবী মন্দিরে ভীষণ বড় করে পুজো হয়। কি ভালো লাগে। কাল সন্ধেবেলায় যখন অনেকগুলো ঢাক দিয়ে মাকে নিয়ে যাচ্ছিলো, বাড়ির পাশ দিয়ে বাড়ির পাশ দিয়েই নিয়ে যাচ্ছিলো, মানে কলেজ মোড়ে যেতে হতো আগে, চলে যেতাম দৌড়ে দেখতে, কত ঢাক দিয়ে মাকে কত সুন্দর পজিশন করে নিয়ে যায়, সব লাল পাড় শাড়ি পরে। আর কালকে বাড়িতে বসেই ঢাকের আওয়াজটা যে কানে আসছিল, এতটা ভালো লাগছিল। আর কালকে যেহেতু ছুটি আছে, কালকে এক্সাম নেই, এর জন্য আমি খুব খুশি। আজ আজ সন্ধ্যা সাতটায় পূর্ণিমা লাগবে, আজ রাতে পুজোটা হবে, আর কাল সারাদিন পূর্ণিমা। আমি গতবারও গিয়েছিলাম, ভিডিও শেয়ার করেছি। যদি এইবারও মায়ের কৃপায় যেতে পারি, ইচ্ছে তো আছে, কালকে যেহেতু ছুটি, ইচ্ছে আছে যাওয়ার, তাই খুব ইচ্ছে আছে মায়ের দর্শনে যাব, মায়ের ওখানে যাব। মেলা হয়, ছয় দিন ব্যাপী মেলা হবে। আর আমাদের এখানে না মা লোটাদেবী মন্দিরের পুজোর সময় মানে প্রত্যেক কটা টোটো গাড়ির পেছনে লিখে দেয় এই এগারোই ফেব্রুয়ারি মা লোটাদেবী পুজো। এই যে প্রচার, মানে গোটা জলপাইগুড়ি শহরে এটা যে একটা কি আমাদের বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, আর দেরি নয়, এখন বাজে ঘড়িতে দেড়টা, এখন যাচ্ছি ছেলেকে আনতে।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদার এত ঠান্ডা, ঠান্ডা প্রায় চলেই যাচ্ছিল, কিন্তু মানুষের বুলিতে আবার ফিরে এসেছে। এই স্কুলে পড়েছে ছেলের মাধ্যমিকের সিট।
শুভ সন্ধ্যা। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে এখানে সব রেখেছি। এখন একটু গল্প করছিলাম, পরীক্ষা তো মাঝে সাঝে ওর সাথে যদি পরীক্ষার পর কি কি করবো এসব নিয়ে গল্প টল্প করি, মনটা বেশ ভালো লাগে। আর এখন বানাবো ম্যাগি সন্ধ্যের টিফিনে।
আমি শুনেছি আজকে লোটা দেবীতে পুজো হবে, কি ভিড় হবে আজকে, কালকে সকাল থেকেও খুব ভিড় হবে। কখন যে যাব, যখন যাব ভিডিও করব। এখন ঘড়িতে বাজে তিনটা চল্লিশ, এখন আমি যাচ্ছি মা লোটা দেবী মন্দিরে, চলো তোমাদেরও নিয়ে যাই।
জলপাইগুড়ির আসাম মোড় থেকে কিছুটা এগিয়ে ফোর লেনের পাশ দিয়ে একটু নিচে নেমেই পড়ে করলা নদী। এই নদীর ওপারেই আমাদের মা লোটা দেবীর মন্দির। প্রতি বছর মাঘী পূর্ণিমার সময় এখানে বাৎসরিক পুজো হয়। এই সময় নদী পারাপারের জন্য বাঁশের সাঁকো তৈরি করে দেয়। বছরের অন্যান্য সময় পুজো দিতে চাইলে নদীর জল পেরিয়ে মন্দিরে আসতে হয়। আজ এখন পর্যন্ত পুজো চলছে, ভক্তবৃন্দের ঢল নেমে গেছে। ভিড়ের মধ্যে মায়ের মূর্তির ভিডিও একটু ক্যামেরা বন্দি করতে পেরেছি। মন্দির লাগোয়া এই পাকড় গাছের চারপাশে এখন বেদি করে দিয়েছে মন্দির কর্তৃপক্ষ। এই বেদির চারপাশে ভক্তরা মনস্কামনা জানিয়ে লাল সুতো দিয়ে পাথর বেঁধে দিয়েছে। বহু আগে গাছেই সবাই পাথর বেঁধে দিত। মস্ত বড় গাছ ছিল, কোনো কারণে গাছটি পড়ে গিয়েছিল, আবার নতুন করে গাছের শাখা প্রশাখা বেরিয়েছে। এই হলো শিব মন্দির। পূর্ণিমা লাগার পর থেকে এখন অবধি পুজো চলছে। ফুল বেলপাতা দুধে চারপাশ ভরে গেছে। এবার তোমাদের জানাবো মায়ের নাম লোটা দেবী হলো কি করে। মন্দিরের পাশেই পুকুর থেকে বহু বছর আগে প্রার্থনা করার পর প্রয়োজনীয় ঘটি বাসনপত্র উঠে আসতো, তাই মায়ের নাম লোটা দেবী। মন্দিরের পাশে বিস্তীর্ণ চা বাগান, পাশ দিয়ে বয়ে চলেছে করলা নদী। এই চা বাগানের নাম করলা ভেলি চা বাগান। আজ ভোর থেকেই ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে পুজো দিতে আসে। পাঁচ দিন ব্যাপী এখানে মেলা হয়। এবার আর মেলায় ঢুকবো না। আমি যে মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে আসতে পেরেছি এতেই ধন্য। জয় মা লোটা দেবী।